ধ্বনিতে তুমি দুর্বল হবে, আর কতকাল কান্না করবে, আর কতদিন কান্না করবে? এই যে শোকগ্রস্ত, তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। এই শোকগ্রস্ত ব্যথাতুর অশ্রুসিক্ত পরিবেশে তোমাকে সান্ত্বনা দিতে আমি পারি না। শুধু এটা বলবো, তুমি এমন কিছু করবে, সেই কর্মের মধ্যে তোমার মা উজ্জ্বল দীপশিখা হয়ে জ্বলে থাকবে। সেই দ্বীপের মধ্যে তোমার মার আলোতে তুমি জগৎকে আলো করবে। এই জগৎ প্রেমময় হয়ে হরিগুরু চাঁদের আলো প্রচারের কাজে আসবে।
হরি বল, হরি বল।
এই তো আজকে সকালে, আজকে বারাসাত স্টেশনে যখন আমি ছিলাম, আমাকে বলল তুমি গুরু শব্দটা বলবা না। আমি বলছি কেন বলবো না? গুরু গুরু তো আছে, গুরুকে যার গুরুত্ব আছে, যার গুরুত্ব আছে সেই তো গুরু। এই গুরু আমাদের কি করে? আপনারা শুনেছেন যে ইদানিং মতুয়া বিধানে একটা দল এসেছে, দীক্ষা পছন্দ করছে না। আরে দীক্ষা কি? দীক্ষা মানে দেখিয়ে দেওয়া। আমার হরিগুরুচাঁদের দর্শন, এই যে ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদ, বৈদিক বিরোধী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে যে আমাদের সামনে পোষণ করবে, তিনিই তো আমাদের দীক্ষা গুরু, তিনিই তো আমাদের গুরু। আমি যে কথা বলছি, আমাকে যে বলবে কথাটা এভাবে নয়, তুমি এভাবে বলো। এই যে শিক্ষা, এই শিক্ষা সর্বপ্রথম কে দিয়েছে? সর্বপ্রথম ভাষা জ্ঞান। আসলে আজকে এখানে আমাদের আহ গৌতম দাদা এসছেন, বাবা প্রদীপ গোসাই এসছেন, সঙ্গীতা দিয়ে এসছেন, আপনারা সবাই এসছেন। আপনারা শাস্ত্র গ্রন্থ নিয়ে আজকে আলোচনা করবেন। আমি না হয় শাস্ত্র গ্রন্থ নিয়ে বললাম না। আমি একটা ছোট ভাই হিসেবে দিদির কাছে এসেছি। দিদির ভালোবাসার টানে সকাল চারটায়, ভোর চারটায় বেরিয়েছি, আবার এখনই বেরিয়ে যাব। জানো দিদি, মাকে খুব মনে পড়ে। তখনই মনে করি আমি ঠিক আছি তো? হ্যাঁ।